আপনার যে ছবিগুলো আপনি মানুষকে দেখাচ্ছেন এতে মানুষের চোখ আপনাকে লাগতে পারে আমাদের প্রিয় নবী সাল্লাম বলেছেন চোখের বদ নজর সত্য মানুষের চোখের বদ নজর লাগে এটা কুসংস্কার না এটা মেডিকেল সাইন্স বিশ্বাস করবে না হয়তো কিছু কিছু রোগ আছে যেমন সেহের বা জাদু বা চোখ লাগা বা বদ নজর এগুলো মেডিকেল কোনো ব্যাখ্যা দিতে পারবে না ডক্টরের কাছে গেলে হায়েস্ট একটা অ্যান্টি ডিপ্রেশন ট্যাবলেট দিয়ে দিবে আর ঘুম রিল্যাক্স থাকার জন্য একটা ঘুমের ট্যাবলেট দিবে আর কি সেহের বা জাদু এটা সত্য ওরানেশ্বরা বাকার আর একশো এক একশো এক আর একশো দুই নাম্বার এক করে দেখবি জিন সত্য না মিথ্যা সুরা জিন নামে একটা সুরাই আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া জাদু করা হয়নি আসরফালাক নাস কত থেকে নাজিল হলো আমাদের নবীকে পর্যন্ত জাদু করেছিল একি বুধি মহিলা এই অস্তিত্ব আছে কিয়ামত পর্যন্ত থাকবে চোখের বদনজরের কোন সত্য চোখের বদনজন এতটা সত্য যে নবীজি বলেছেন একটা উটকে একটা জীবন্ত তরতাজা উটকে এ রান্নার হাড়িতে নিয়ে আসতে পারে রান্নার হাড়িতে চোখের বদনজর আপনি বুঝতে পারে নাই বদ নজর দিয়ে উঠটা মারাই গেছে শেষ পর্যন্ত পরে ওটাকে জবাই করে রান্না করতে হয়েছে একবার একজন সাহাবি গোসল করছিলেন এটা সহিয়াদিস আর একজন সাহাবি যাচ্ছেন রাস্তায় যেতে যেতে বলছেন যে মাসাল্লাহ মাসাল্লাহ বলেনি সরি ভুল বললাম যে তোমার গায়ের রং তো নববধূর চেয়েও বেশি সুন্দর সাথে সাথে ওই সাহাবি বেউস হয়ে পড়ে গেলেন এখন ওই সাহাবিকে চিকিৎসা করা হচ্ছে আমাদের প্রিয় নবীর কাছে নিয়ে যাওয়া হলো সাল্লাহ সাল্লাম তিনি বললেন যে তোমরা কি কারো বিষয়ে আশঙ্কা করো তা একজন বলল যে অমুকে একটা মন্তব্য করেছিল তাকে দেখে তার স্কিনটা অনেক সুন্দর তাই বলেছিল ওই সাহাবিকে ডেকে আনা হলো এবং নবী সাল্লাহ সাল্লাম নিজে খুব ধমক দিলেন রাগ হলেন রাগ হয়ে বললেন যে তোমরা কি নিজের ভাইকে মারতে চাও আপন ভাইকে মারতে চাও হত্যা করতে চাও আমি তো হত্যা করতে চাই কি কোথায় হত্যা করতে চাইলাম আমি তো খালি বললাম যে উনার গায়ের রংটা খুব সুন্দর আমি সাল বললেন যখন কোনো কিছু দেখে তোমাদের ভালো লাগবে তখন মাসা আল্লাহ কেন বলো না বা সুফান আল্লাহ কেন বলো না তো আপনার মাশা আল্লাহ এবং সুফান আল্লাহ সংস্কৃতিতে অভ্যস্ত না সেলফিতে অভ্যস্ত চোখ লাগলে কি হয় আপনার মানসিক অশান্তি হতে পারে ঘুম হবে না অস্থির হয়ে থাকবেন অস্থিরতা রোগে ভুগবেন উল্টা স্বপ্ন দেখবেন সারাদিন মাথায় উল্টা পাল্টা চিন্তা নেগেটিভ সব চিন্তা ঘোরাফেরা করবে চোখ লাগলে বদনজর লাগলে জাদু করলে এরকম হয় অস্থির ডাক্তার রোগ ধরতে পারবে না কি হয়েছে টেস্ট দিবে দশটা টেস্ট করবেন কোনো রোগ নাই কিন্তু রোগ আছে আপনার ভিতরে শত শত রোগী এগুলো পাওয়া যায় এগুলো বিশ্বাস করবে না সায়েন্স আর সায়েন্স কোনো কিছুকে বিশ্বাস না করলে যেটা সত্য হবে না এটাও ঠিক না সায়েন্সকে বিশ্বাস করে জিন আছে বিশ্বাস করে যারা যে সায়েন্সে আমি সায়েন্সে পড়েছি ফিজিক্সে বা কেমিস্ট্রি বা বায়োলজিতে বা মেডিকেল সায়েন্সে কোনো জায়গায় জিন এর অস্তিত্ব বিশ্বাস করে এলিয়েন বিশ্বাস করে করে না যে এলিয়েন আছে অনেক অন্য কোনো গ্রহে থাকতে পারে এলিয়েন দেখেছে ওরা কখনো বিশ্বাস করে তো এরকম অনেক কিছুই আছে যেগুলো ব্যাখ্যা আপনি মেডিকেল সায়েন্সে দিতে পারবেন না কিন্তু এগুলোর অস্তিত্ব আছে বদনজর চোখ লাগা জাদু করা শেহর এগুলোর দলিল কোরআন প্রমাণে আছে